বাংলাকে শেষ করার জন্য লাগাতার একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। নিত্য নতুন ফেক নিউজ ছড়িয়ে বাংলাকে উত্তপ্ত করা, অশান্তি ছড়িয়ে পশ্চিমবাংলাকে রাষ্ট্রপতি শাসন জারি করার একটা প্রক্রিয়ার দিকে এগোচ্ছে বিজেপি। সেটাকে সায় দিচ্ছে না হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং স্বয়ং রাষ্ট্রপতি পর্যন্ত। তো আবার নতুন করে একটা সিনেমা হাজির হয়েছে বিজেপির ঘনিষ্ঠ মহল থেকে, নামটা হচ্ছে the diary of West Bengal. সেখানে মমতা ব্যানার্জি এবং বাংলাকে যত রকমভাবে দুর্নাম করা যায় সেগুলোকে তুলে ধরা হচ্ছে। তো এই সিনেমা নিয়ে টালিগঞ্জের মমতাপন্থী যে সমস্ত আর্টিস্ট আছেন বা বাংলা নিজেকে বাঙালি গর্ব করেন, তারা কেন মুখ খুলছে না, এই নিয়ে চাতাছোলা ভাষায় আক্রমণ করেছেন কুণাল ঘোষ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে ব্যাপক শেয়ার করবেন।
কুৎসিতভাবে দেখানো হয়েছে। তাহলে টালিগঞ্জে তাহলে এনারা আমাদের যারা বিশিষ্ট প্রযোজক, পরিচালক, নামী অভিনেতা, কেউ কেউ দলের সাংসদ, বিধায়ক, মানে এসব বড় বড় ব্যাপার যারা রয়েছেন, তারা টালিগঞ্জ ইন্ডাস্ট্রি থেকে প্রতিবাদ কেন হবে না? প্রতিবাদ দুরকম হবে। একটা হচ্ছে ছবির প্রতিবাদ হবে, টুইট করে হবে, স্টেটমেন্ট দিয়ে হবে, প্রতীকী ধর্ণা দিয়ে হবে হবে। আর দ্বিতীয় হচ্ছে পাল্টা ন্যারেটিভের ছবি তৈরি করা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের টুকরো টুকরো লড়াইয়ের অংশগুলো নিয়ে বাংলায় কি চলতো, দেশে এখন কি চলছে সেগুলো দেওয়া যেতে পারে, অন্যান্য ইস্যুকে সামনে আনা যেতে পারে। কিন্তু বিজেপির ন্যারেটিভ তৈরির ছবি হিন্দিতে হবে বা সর্বভারতীয় ক্ষেত্রে হবে, আর আমি বলতে পারবো না, আমাকে তো কেউ এটা বলতে নির্দেশ দেননি। ফলে আমার এটা মনে হয় এটা সর্বস্তরের তৃণমূল কর্মীরা, সৈনিকরা একমত হবে এই গোটা বিষয়টা, যে সর্বভারতীয় ক্ষেত্রে যদি বাংলাকে চূড়ান্তভাবে কলুষিত করে সিনেমা রিলিজ হয়, তাহলে আমরা সবাই যেমন প্রতিবাদ করব, আমাদের টালিগঞ্জ থেকে এই প্রতিবাদটা হবে, টালিগঞ্জের ইন্ডাস্ট্রি থেকে এই প্রতিবাদটা হওয়া উচিত। এবং তাদের মধ্যে আবার বেশি করে যারা প্রত্যক্ষভাবে তৃণমূলের সঙ্গে জড়িত তাদের দায়টা আরো বেশি। আমি এই বিষয়ে একটু বলতে চাই, আমি দেখেছি দু একজন অত্যন্ত বিশিষ্ট অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, তারা আমার বক্তব্যের একটু সমালোচনা করেছেন। তারা বলেছেন আমি আরজিকর থেকে নজর ঘোরাবার জন্য এই বিষয়টা সামনে এনেছি। মাননীয় কৌশিক সেন, মাননীয় সোহিনী দেবী, তারা এগুলো বলেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, ছবিটা আজকে রিলিজ করেছে, পশ্চিমবঙ্গকে আক্রমণ করে বিকৃত করে ছবিটা আজ রিলিজ করেছে, তাই আমি আজ প্রতিবাদ করেছি। এই ছবিটার মধ্যেও আরজিকর নেই এবং আমার স্টেটমেন্টের সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নেই। আরজিকর ইস্যুতে আমি বোধহয় প্রথম ব্যক্তি ঘটনার পর দুপুরের মধ্যে যে দোষীদের কড়া শাস্তি, এমনকি আড়াল করলেও শাস্তি, সেগুলো পোস্ট করেছিলাম। আমি সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বাংলাকে কলুষিত করে, বাংলাকে একেবারে চূড়ান্ত বিকৃতভাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও খুব বিকৃতভাবে দেখানো হয়েছে, ছবিটা রিলিজ হচ্ছে, আমি তার প্রতিবাদ করছি। এর সঙ্গে আরজিকরটা মেলানো হচ্ছে কেন? আরজি করে তো আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। তা বলে বাংলাকে কলুষিত করে সাম্প্রদায়িক ইঙ্গিতপূর্ণ বিকৃত তথ্য যদি কেউ সিনেমা সিনেমায় দেন, তা আমি তার প্রতিবাদ করলে সেটাকে কেন আরজিকরের সঙ্গে মেশানো হচ্ছে?
বলছি, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের যে লাঠিচার্জের ঘটনা, তাতে জাতীয় মানবাধিকার কমিশন তারা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তারা অ্যাকশন টেকেন রিপোর্ট দু সপ্তাহের মধ্যে দিতে বলেছে, তাকে নোটিশ দিয়ে দিয়েছে।
দেখুন, এই জাতীয় মানবাধিকার কমিশন এরা মাঝে মধ্যে জাগে, আর ভারতবর্ষের মানচিত্রে কয়েকটা জায়গায় জায়গায় দেখে জাগে, বাকি জায়গায় তাদের চিঠি পাঠাবার বা যাওয়ার পারমিশন নেই, শুধু ওই জায়গাগুলোতেই যেতে হয়। কোথায় থাকে এই জাতীয় মানবাধিকার কমিশন? মণিপুরের সময় কোথায় থাকে মানবাধিকার কমিশন বা বিভিন্ন কেন্দ্রের দিল্লির বিজেপির কমিশনগুলো কোথায় থাকে? এগুলো সব দলদাস, এগুলো বিজেপি রাজনীতি করার জন্য বিরোধী শাসিত, বিশেষভাবে তৃণমূল শাসিত বলে বাংলাকে টার্গেট করে চিঠি পাঠাও, যাও ইত্যাদি ইত্যাদি এই ধরনের কাজকর্মগুলো করে থাকে। ফলে এটা এদের রাজনৈতিক অ্যাক্টিভিটি।
প্রধানদা, আপনি মমতা ব্যানার্জির আন্দোলনের কথা বলছিলেন। সিঙ্গুরের কৃষক আন্দোলনের নেতা মহাদেব দাস, তিনি আপনাদের ব্লক সভাপতিও ছিলেন, তিনি বলছেন সাতশো একর জমি তো তারা চাষযোগ্য পাননি, দিতে হবে, তখন দলের সম্মান রাখার জন্য বলেছিলেন পেয়েছি, নবান্নে যাচ্ছে।
বুঝতে পারিনি?
আজকে তিরিশে আগস্ট সিঙ্গুরের জমি ফেরত দেওয়া
মহাদেব দাস
হ্যাঁ,
হয়েছিল। সিঙ্গুরের একাধিক যারা চাষি তারা বলছেন যে রাজ্য সরকার তাদেরকে যে জমি ফেরত দেওয়ার কথা বলেছিল, এখনো পর্যন্ত সেই জমি তারা হাতে পাননি এবং জমির যা চেহারা এবং চরিত্র তাতে সেখানে চাষবাস করা সম্ভব নয়। তার প্রেক্ষিতে তারা ক্যাম্প।
দেখুন, এটা কারা বলছেন, তাদের জমিটা কি অবস্থায়, কি হিসেবে বলছেন, কোন দৃষ্টিভঙ্গিতে বলছেন, এটা তো আমি বলতে পারবো না। ওখানে সিঙ্গুর আন্দোলনে যে নেতৃবৃন্দ আছেন, সংগঠকরা আছেন, তারা নিশ্চিতভাবে বলতে পারবেন যে এটা কোনো এক নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে কিছু কোনো অভিযোগ কিনা। আবার যদি কোথাও কোনো বক্তব্য জেনুইন হয়, তাহলে সরকারের তারা দৃষ্টি আকর্ষণ করবেন। ওখানে তো আমাদের বেচারা মান্না থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তারা দেখবেন।
আপনাদেরই প্রাক্তন ব্লক সভাপতি মহাদেব দাস, তিনিই বলছেন যে তখন দলের সম্মান রাখার জন্য বিবৃতি দিয়েছিলাম যে পেয়েছি।
কেন তাহলে তখন দিয়েছিলেন? যদি যদি তাই হয় তাহলে যেটা পাচ্ছেন সেটাই বলা উচিত ছিল। ফলে এখন কেন বলছেন সেটাও তারা দেখবেন। আমি আবার বলছি, যদি দেখা যায় সত্যিই কোনো সমস্যা আছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করলে সেটার সমাধানের ব্যবস্থা হবে। আর যদি দেখা যায় অন্য কোনো কারণে বলছেন, তাহলে ওখানকার সাংগঠনিক নেতারা আলোচনা করে গোটা বিষয়টা দেখবেন।
পূর্ব মেদিনীপুরে তিরানব্বই জন ডাক্তারকে স্বাস্থ্য দপ্তর শোকজ করেছে। তাদের বক্তব্য, তারা এই তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় নেমেছেন বলে তাদের শোকজ করা হয়েছে।
রাজ্য জেলা প্রশাসন বলছে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট সরকারি হাসপাতাল।
আমার মনে হয় না। আমার এই একটা জিনিস একদম নিশ্চিত থাকুন, আরজিকর কাণ্ডে প্রতিবাদ করার জন্য কোনো ডাক্তার, কোনো জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার কোনো ব্যবস্থা নেয়নি এবং কোনো ব্যবস্থা নেবে না। পাশাপাশি কর্মবিরতি তুলে নেওয়ার অনুরোধ বারবার জানানো হচ্ছে, কারণ কারণ গরিব মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসায় হয়রান হচ্ছে, ফলে এই সঙ্গে যেন অন্য কিছু মেলানো না হয়। এবার যদি কোথাও দেখা যায় যে কোনো সরকারি হাসপাতালের চিকিৎসক তিনি হাসপাতালে ডিউটি না করে কোন প্রাইভেট জায়গায় চেম্বার চালাচ্ছেন, কোনো হাসপাতালের চিকিৎসক প্রাইভেট হসপিটালে এমন অপারেশন করলেন যে অপারেশনের পর বুকের মধ্যে গজ রয়ে গেল, পরে আবার প্রাণহানির আশঙ্কায় সরকারি হাসপাতালে এনে তাদের চিকিৎসা নতুন করে অপারেশন করতে হচ্ছে, কোনো প্রাইভেট নার্সিংহোমে কোনো রোগিনীর এমন ত্রুটি হলো যে তাদের বারো লক্ষ টাকা ফাইনের নির্দেশ হলো, তো সেগুলোও তো ডাক্তারবাবুদের দেখতে হবে। ফলে এর সঙ্গে এখন ডাক্তারবাবুদের ক্ষেত্রে কোনো অ্যাকশন নিলেই তারা আরজিকরের সঙ্গে মিলিয়ে দোষটা ঢাকতে যেন না যান। আরজিকর ইস্যুতে আন্দোলনের জন্য কারুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নেননি, নেবেন না। কিন্তু তাই বলে যদি কোনো ডাক্তারবাবুকে ডিউটি আওয়ার্সে সরকারি হাসপাতালের বদলে বারবার রোগীদের কমপ্লেন আসতে থাকে, তাকে পাওয়া যায় অমুক নার্সিংহোমে বা অমুক বেসরকারি হাসপাতালে, তো নিশ্চিতভাবে সেসব ক্ষেত্রে সরকার তো ব্যবস্থা নেবে এবং সেগুলোর জন্য প্রস্তুতও থাকতে হবে। তখন আরজিকর দিয়ে যেন আড়াল করবেন না। আরজি করে যিনি মারা গেছেন, যে মেয়েটি, তার এই কুৎসিত ঘটনা আমরা সবাই নিন্দা করছি। যে জানোয়ারটা বা যে জানোয়ারগুলো এসব করেছে তাদের ফাঁসি হোক। পাশাপাশি মনে রাখবেন, ওড়িশায় একজন ডাক্তারবাবু অন ডিউটি ডাক্তার দুজন রোগিনী ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন। ফলে যখন কেউ কোনো মূল্যায়ন করবেন সামাজিক ব্যাধির, সেটা কিন্তু ভারসাম্যমূলকভাবে মূল্যায়নটা হওয়া উচিত।
তারা দোসরা সেপ্টেম্বর জুনিয়র ডাক্তাররা তারা লালবাজার অভিযানে ডাক দেয়।
এখন এটা যদি তারা রাজনীতি করতে চান, রাজনীতি, যেখানে মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছেন, কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে ধরা হয়েছে, বাকি তদন্ত রয়েছে বাকি তদন্ত রয়েছে সিবিআই এর হাতে, মামলা দেখছে সুপ্রিম কোর্ট। তো তাহলে এখানে এই নবান্ন অভিযান, লালবাজার অভিযান, এগুলো কেন, মানে কিসের জন্য? যদি লালবাজারের বিরুদ্ধেও কোনো অভিযোগ থাকে, আপনারা সিজিওএ গিয়ে সিবিআই কে বলুন অভিযোগগুলো, আপনারা স্টেটমেন্ট দিন। মাননীয় জুনিয়র ডাক্তাররা, আপনাদের যে মূল বিষয়টা, আপনাদের সহযোদ্ধা, আপনাদের সহকর্মীর ভয়ঙ্কর মৃত্যু, ওই জায়গাটায় আমরা আপনাদের সঙ্গে একমত। কিন্তু তদন্ত সিবিআইতে, মামলা সুপ্রিম কোর্টে, আপনি যাবেন লালবাজার। আমার বক্তব্য যে লালবাজারে আপনি না গিয়ে আপনার যা অভিযোগ আছে সেগুলো তথ্য প্রমাণ সহ সিবিআই কে দিন, তাহলে তো তদন্তেরও সুবিধা হয়। আর সবার আগে আপনাদের সব আন্দোলন চলুক, আপনারা দয়া করে আগে কাজে যোগ দিন।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের উপর তৃণমূলপন্থী চিকিৎসকদের নানা রকম হেনস্থা, অত্যাচার, এই ধরনের অভিযোগ উঠেছে।
দেখুন, কিছু কিছু জায়গা কিছু কিছু পেশায় চলতে থাকে। কদিন আগে মালদায় দেখেছেন, দুদিন আগে একজন চিকিৎসক একজন নার্সের সঙ্গে আপত্তিকর আচরণ করেছেন বলে নার্সরা বিক্ষোভ করে কাজ বন্ধ করেছেন। একে আপনি কি বলবেন? তিন দিন আগের ঘটনা, তিন দিন আগের ঘটনা, চিকিৎসক তিনি নার্সের সঙ্গে অশালীন বা আপত্তিকর আচরণ করেছেন বলে নার্সদের বিক্ষোভে বন্ধ ছিল। তবে সেখানে সেখানে কি মানে সব জায়গায় যদি রাজনীতি আর প্রশাসন দেখা হয় তাহলে মুশকিল। সমাজে কিছু আপত্তিকর ঘটনা ঘটে যায়, তার ব্যবস্থা সমাজ থেকে, আইন শৃঙ্খলা থেকে সেভাবেই করতে হবে, সেগুলো হচ্ছে।
মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনাতে একটা ছবি ভাইরাল হয়েছে, যেখানে ফার্স্ট ইয়ারের মেডিকেলের স্টুডেন্টদেরকে তৃণমূলপন্থী যারা ওখানে দায়িত্বে রয়েছেন তারা হাতে সন্দীপ ঘোষকে সাপোর্ট করছে এই মর্মের পোস্টার দিয়েও দাঁড় করিয়ে রেখেছে।
যদি কেউ করে থাকেন এবং জোর করে করে থাকেন তাহলে এটা দেখুন, বিষয়টা আমরা সবাই চাইছি সত্যটা সামনে আসুক। আমরা চাইছি কলকাতা পুলিশ একজন অ্যাকিউজডকে ধরেছে, সিবিআই এবার বাকি তদন্ত শেষ করুক। ফলে অমুককেই ধরতে হবে বা অমুক নির্দোষ, এরকম কোনো স্টেটমেন্ট কোনো দায়িত্বশীল ব্যক্তির পক্ষে দেওয়া উচিত নয়। যদি কেউ অতি উৎসাহে বলে থাকেন অমুক সন্দীপ ঘোষকে ধরা উচিত, তাহলে সিবিআইকে গিয়ে বলুন সিবিআই ধরছে না কেন? এ তো রোজ সকালে যায় আর রোজ ফেরে। সিবিআই ধরার হলে ধরবে, ছাড়ার হলে ছাড়বে, সিবিআই এর হাতে।
আবার সন্দীপ ঘোষ নির্দোষ, সেটাই বা আমি বা আমরা কেউ বলবো কি করে? ফলে এই ধরনের এই ধরনের কোনো আন্দোলনের বক্তব্য বা পোস্টার এগুলো অবাঞ্ছিত।
মহিলা কমিশনের অফিসে তালা লাগানোর অভিযান করলো বিজেপির নারী
হ্যাঁ, মহিলা কমিশনের অফিসে ওই লকেট চট্টোপাধ্যায় আর অগ্নিমিত্রা পাল, ওরা দুজন আর সাঁইত্রিশ জন, উনচল্লিশ জন মহিলা গেছিলেন। তো ওই উনচল্লিশ জন মহিলা, তারপরে ওখানে বৃষ্টি নেমে যায়, ওরা তো ভিজে গেলেন, তাতে উনচল্লিশ জনের মধ্যে বত্রিশ জন চলে গেছিলেন। শেষ সাতজন মিলে ক্যামেরার সামনে কিছু নাটক করার চেষ্টা করেছেন। ওদের বলুন যে ওনাদের রাজ্যগুলোতে যে ধরনের ধর্ষণ এবং নারী নির্যাতন চলছে, গত কদিনেও হচ্ছে, তো সেখানে মহিলা কমিশনগুলো কি করছে? উত্তরপ্রদেশে গত পরশুদিন মেরে দুটো মেয়েকে ঝুলিয়ে দিয়ে আত্মহত্যা বলে চালাচ্ছিল, ছবিটা দেখেছেন? সারা গায়ে আঘাতের চিহ্ন। বদলাপুর মহারাষ্ট্র দেখেছেন, উত্তরাখণ্ড দেখেছেন, ওড়িশা দেখেছেন, এখানে এসছেন নাটক করতে উনচল্লিশ জন নিয়ে
যে বামফ্রন্টও তো হাজরাতে মিছিল করবে, অবস্থান করবে, বিজেপি এদিকে অবস্থান করছে কন্টিনিউ সাত দিন ধরে।
কম্পিটিশন করছেন। বামফ্রন্টের মিছিলে আমার মনে হয় প্রথম মোমবাতিটা জ্বালানো উচিত বর্ণালী দত্ত, কোচবিহারে বাম জমানায় ধর্ষণ এবং খুনে নিহত nurse, on duty nurse Barnali Dutta, তার স্মৃতিতে প্রথম মোমবাতি সিপিএম এর জ্বালানো উচিত। দ্বিতীয়, doctor Anita Dewan, on duty doctor, raped, murdered, নির্দোষ কয়েকটা লোককে জেলে পাঠিয়ে দিল, আসল কমরেডরা বাইরে ঘুরে বেড়ালো। তাহলে এই যে ধানতলা, বানতলা, কোচবিহার, বিরাটি, সিঙ্গুর, নন্দীগ্রাম, পরের পর ধর্ষণ, খুন, হত্যা, সিপিএম এর মিছিলে এদের ছবিগুলো রেখে তারপরে আসবেন বাকি কথা বলতে।
আদালতের দ্বারস্থ হয়েছেন ছাত্রনেতা সায়ন লাহিড়ী, তার অভিযোগ তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ মামলা এনেছে লালবাজার।
মিথ্যা মামলার কি আছে? লোক খেপাবার সময় খেয়াল থাকে না? লোক খেপাবার সময় খেয়াল থাকে না? পুলিশের পারমিশন ছাড়া দু তিনজন বসে যদি লোক খেপিয়ে লেলিয়ে দেয়, কোনো একটা দলের বকলমা নিয়ে লোক খেপিয়ে লেলিয়ে দেয় পাবলিককে, এবং সেখানে কিছু গুন্ডা ব্যারিকেড ভেঙে পুলিশকে আক্রমণ, পুলিশের চোখ নষ্ট হচ্ছে, সম্পত্তি ধ্বংস হচ্ছে, ছত্রিশ জন পুলিশ ইনজিওর্ড, তাহলে দায় কার? যারা ডাক দিয়ে লেলিয়ে দিয়েছে মানুষকে, দায় তাদের।
এখন দেখুন কোন বেঞ্চে পড়ে, সেই বেঞ্চ সসম্মানে আদালত পূর্ণ আমাদের ভরসা আছে, কিন্তু আমরা তো আবার জানি না কার আবার অবসরের পর বিজেপিতে জয়েন করার ইচ্ছা।
অমৃতা সিনহার বেঞ্চে অলরেডি মামলাটি চলছে এবং সেখানে অমৃতা সিনহা কেন গ্রেপ্তার করতে হলো, বাবুঘাটে একশো চুয়াল্লিশ ধারা জারি কিনা, উনি আদেও মানে এই সায়ন এত বড় ভূমিকা পালন করতে পারে কিনা, এই দিয়ে নানা প্রশ্ন তিনি তুলে দিয়েছেন।
দেখুন, জাস্টিস অমৃতা সিনহা অত্যন্ত শ্রদ্ধা, ফলে জাজকে নিয়ে তো কমেন্ট করা যায় না, জাজমেন্ট নিয়ে কমেন্ট করা যায়। তাহলে পরিষ্কার কথা হচ্ছে যে সায়ন, যে কোর্টে সায়নের শুনানি হচ্ছে সেই কোর্টের কি রায় আসবে সেটা আমাদের কাছে প্রেডিক্টেবল, প্রেডিক্টেবল কোর্টে গেছে, প্রেডিক্টেবল কোর্টে শুনানি হচ্ছে। তো তাহলে লোক খেপানোর দায়টা কার উপর যাবে? সোশ্যাল মিডিয়া এবং প্রেস ক্লাবে বসে যারা প্রেস কনফারেন্স করে মানুষকে ঠেলে দিলেন, তাহলে হামলার দায়িত্বটা তো তারা নেবে। তাহলে হামলার দায়িত্বটা কার? আজকে যদি কোনো প্রতিষ্ঠিত দলের হতো তাহলে তাদের ঘাড়ে পড়তো। তাহলে হামলার দায়িত্বটা কাদের? কর্মসূচি কারা ডেকেছে? যদিও সরকার যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়ার চেষ্টা করেছিলেন, শান্ত সংযত পুলিশ, ব্যারিকেড ভেঙে ভাঙচুর করা হয়েছে, পুলিশকে আক্রমণ করা হয়েছে। এবার যারা লোক খেপিয়ে পাঠিয়েছিল তারা অত্যন্ত শ্রদ্ধেয় একটি কোর্টে গেছে, যে কোর্টটা আমাদের কাছে প্রেডিক্টেবল।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে দ্বিতীয়বার প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন কড়া আইন প্রণয়নের জন্য, এবং মুখ্যমন্ত্রী নিজেই বলছে যে প্রথম চিঠির উত্তর পাইনি।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে এই ধর্ষণ এবং খুনে কড়া আইন প্রণয়নের জন্য দ্রুত ফাঁসির ব্যবস্থা করতে চিঠি দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর কাছ থেকে তার কোনো উত্তর আসেনি। উল্টে তাদের এক কোন মন্ত্রী কিছু ভুলভাল অভিযোগ করে একটা চিঠি পাঠিয়েছিলেন। মুখ্যমন্ত্রী সেই ভুল অভিযোগগুলোকে পুরো খণ্ডন করে এ রাজ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট কিভাবে চলছে, রাজ্য সরকারের খরচেই চলছে, দেরির বিষয়টা রাজ্য সরকারের হাতে নয়, কিছু ক্ষেত্রে দেরির বিষয়টা বিচার ব্যবস্থা বা তাদের নানা টেকনিক্যাল বিষয় থাকে, ফলে সেই জায়গায় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে সম্যক গোটা বিষয়টা জানিয়ে চিঠি পাঠিয়েছেন। Thank you.
লাস্টে ওই বলছি জমি একই একই প্রায় কোশ্চেন, সেটা হচ্ছে মানে তৃণমূলপন্থী ডাক্তাররা অন্যান্য ডাক্তারদের উপর নানা হেনস্থা করছে। এসএসকেএম হাসপাতালে কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে।
দেখুন, এখন একটা একটু একটা অন্যরকম সময় চলছে তো, ফলে এখন নানা ধরনের অভিযোগ, নানা ধরনের সত্যিকারের খবর, নানা ধরনের ভুয়ো খবর, নানা ধরনের তৃপ্তির খবর, নানা ধরনের অতৃপ্তির খবর, এই তালে অনেকে অনেক রকম উদ্দেশ্য সাধন করে নিতে চায়, কারণ জটিল একটা পরিস্থিতি হয়ে আছে। ফলে এখন যা যা অভিযোগ জমা পড়ছে, এখন অভিযোগের বাজার, এগুলো এখন শুনতে হবে। তার মধ্যে যেগুলো জেনুইন সেগুলো নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা করবে।
কৌশিক সরকার বলে এক যুব তৃণমূল নেতা নিউ টাউনের, আজকে তিনি শেক্সপিয়ার সরণি থানা তাকে অ্যারেস্ট করেছেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে চার কোটি টাকার প্রতারণা করেছে,
ভুয়ো প্যাড ব্যবহার করে।
পুলিশ প্রথম কথা, সে কেউ যদি কারুর প্যাড নিজে ছাপিয়ে নিয়ে জাল করে কেউ ব্যবহার করে, তো পুলিশ সেখানে সঠিক কাজ করেছে। এর সঙ্গে আবার দলের কি সম্পর্ক? কেউ যদি অন্যায় কাজ করে থাকে, কোনো চিটিং কেস করে থাকে, এসবে জড়িয়ে থাকে, তাহলে পুলিশ ধরবে, ধরেছে, ঠিক কাজ করেছে পুলিশ।
নিজে নিজে ছাপিয়েছে ফ্রড ভুয়ো প্যাড।
এটা একটা প্রশ্ন হলো? আমি তো বলছি, যদি কেউ ছাপিয়ে, জাল কেউ ছাপিয়ে এইসব কাজ করে থাকে, অন্যের প্যাড ব্যবহার করাটাও অপরাধ, সেই প্যাড আবার ছাপিয়ে নিয়ে ব্যবহার করাটা তো আরো অপরাধ। তো তাই করে যদি এই সমস্ত অন্যায় কাজ কেউ করে থাকে, তো পুলিশ সঠিক কাজ করেছে ধরে শাস্তি দেওয়া উচিত। এবার কোন প্রেস টেস থেকে করেছে কোশ্চেন করবেন নাকি? কোন প্রেস থেকে? না, ঠিক আছে।